সুন্দরবনের বাঘ এসেছে লোকালয়ে এবং সুন্দরবনের বাঘ আতঙ্কে মানুষের জীবন চলে, এরকমের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন bolessorsn YouTube চ্যানেলে। সেখানে আমি সুন্দরবনের জীববৈচিত্র্য, লোকালয়ে যে মানুষ বসবাস করে, বাঘ আতঙ্কে, সুন্দরবনের বন্যপ্রাণী নিয়ে আপনাদের মাঝে অনেক ভিডিও আপলোড করেছিলাম একটি ইউটিউব চ্যানেলে। সেই চ্যানেলের নাম ছিল bolessorsn YouTube channel. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই চ্যানেলের একটি শর্ট স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই চ্যানেলে আমি এখন আর যুক্ত নই। এখন একটি আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, নাজমুল অফিসিয়াল। এই চ্যানেলে আমি এখন থেকে সুন্দরবনের জীববৈচিত্র্য, বাঘ মানুষের দ্বন্দ্বের গল্প এবং সুন্দরবন নিয়ে নাজমুল অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে ভিডিও আপলোড করে থাকব। আশা করি আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। এর আগে যেরকম আপনারা আমাকে সাপোর্ট করেছিলেন সেরকম আমাকে এই চ্যানেলও সকলে সাপোর্ট করবেন এবং আমার এই নাজমুল অফিসিয়াল নূতন ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সুন্দরবনের বাঘ মানুষের গল্প, সুন্দরবনের বাঘ আতঙ্ক, সুন্দরবনের জীববৈচিত্র্য নিয়ে ভিডিও আপনারা সকলে দেখবেন আমার এই ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।